তো এই খুশিতে লাল আপনার জীবনে হয়ে যাবে কাল। প্রশ্ন, সুদখোর কুরবানি দিলে তিন ভাগের এক ভাগ গোশত মসজিদে দেয়া হয়, সেই গোশত গ্রামবাসীদের দেয়া যাবে না, কোনো কোনো মতেই জায়েজ নেই। সুদখোরের জন্য তো কুরবানি নাই, এতক্ষণ ওয়াজ শুনলি। এই সুদখোর যদি তোরা জানতে পারিস সে সুদ খায়, সুদের কারবার করে, মসজিদের কর্তৃপক্ষকে ইমিডিয়েটলি অ্যাকশন নিতে হবে, মসজিদে এলান করতে হবে, যারা সুদে টাকা খাটান, সুদে টাকা নেন, আপনারা এবছর মসজিদে কোনো গোশত পাঠাবেন না। বলতে পারবেন না, ভয় হবে, ঝামেলা হবে। ও দুনিয়া বাঁচাচ্ছেন, দুনিয়া বাঁচাচ্ছেন, দুনিয়া বাঁচাতে গিয়ে আখেরাতটা জলঞ্জলিতে দিচ্ছেন না তো। যদি বলেন ভাইজান ঝামেলা হবে এলাকায়, তাহলে আপনার সঙ্গে আমার কোনো কথা নেই, কারণ আপনি হচ্ছেন পাক্কা দুনিয়াদার, আপনার দিন নেই। দিনদারের সঙ্গে দিনের আলোচনা চলে, কথা বলছেন না কেন? দুনিয়াদারদের সঙ্গে দিনের আলোচনা চলে। আপনি তো পাক্কা দুনিয়াদার, দুনিয়ার চিন্তা করছেন, আপনি তো আখিরাতের চিন্তা করেননি ভাই, আপনার সঙ্গে আমার কথা নেই। একদম সোজা সাপটা।
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর একজন মাহবুব নবী ছিলেন, আল্লাহর প্রিয় নবী ছিলেন, আল্লাহর অত্যন্ত কাছের নবী ছিলেন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ যাকে বলা হয়, খলিল শব্দের অর্থ হলো বন্ধু, অতি প্রিয়। ও নজনেরা, মুরব্বিয়ান গণেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বৃদ্ধ বয়সে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে একটি সন্তান দিলেন। তিরাশি বছর বয়সে বাবাজি আমার সন্তান লাভ করলেন, শখ করে নাম রাখলেন ইসমাঈল। ও নজনেরা, মুরব্বিয়ান গণেরা, আল্লাহ নবী হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ নবী পেয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খুশিতে বাগে বাগ হয়ে গেলেন। আল্লাহ শুকর আদায় করলেন। আল্লাহ পাক হুকুম করলেন, ও আমার নবী ছেলে, তোমার পুত্র সহ তোমার বিবি হাজেরাকে নির্বাসনে পাঠাও, যাও আমার ঘর কাবা বাইতুল্লাহ শরীফের এলাকায় রেখে দিয়েছো। আমি আল্লাহ পাক আমার মহব্বতটা তোমার বিবি বাচ্চার থেকেও বেশি করার দরকার। আল্লাহ নবী কোনো কথা বললেন না, ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান আর তিরাশি বছর বয়সের সন্তান, ওই তিরাশি বছর বয়সে হওয়া সন্তানটা আর নিজের বিবি হাজেরাকে রেখে চলে এলেন। ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, আল্লাহ নবী নীরবে রেখে চলে এলেন। আল্লাহ পাক খুশি হয়ে গেলেন। আল্লাহ পাকের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ইবাদত বান্দেগী করতে লাগলেন। এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, একটানা ছয় বছর অতিবাহিত হয়ে গেল। মাঝে মাঝে বিবির সঙ্গে সাক্ষাতে আসে, আবার চলে যায়। ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আবার হুকুম করলেন, ও আমার খলিল, আমি আল্লাহ চাই তোমার অত্যন্ত কাছের মহব্বতের জিনিসটা আমার রাস্তায় তুমি কুরবানি করো।
একবার জোরে হবে না সুবহানাল্লাহ? দীর্ঘ ছ বছর পেরিয়ে গেছে, তারপরে আল্লাহ জানাচ্ছে তোমার অত্যন্ত মহব্বতের জিনিস আমার রাস্তায় দাও। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, মহব্বতের জিনিস অর্থ হয়তো হবে, দশটা উট কুরবানি করলেন। পরের দিনে আবারও স্বপ্নযোগে আল্লাহ পাক জানিয়ে দিলেন, হাবিব নবী, হে আমার বন্ধু খলিল, আমার রাস্তায় তুমি তোমার অত্যন্ত প্রাণপ্রিয় জিনিসটাকে কুরবানি করো। আবারও দশটা কুরবানি করলেন। করতেই আছে। আবার স্বপ্ন। নবী ইব্রাহিম চিন্তা করলেন, অর্থ তো কুরবানি করছি, স্বপ্ন তো সেই একই, তার মানে কুরবানি কবুল হচ্ছে না। মনে মনে চিন্তা করলেন, সেই বুড়ো বয়সে সন্তান দিয়েছিলেন আল্লাহ, তার প্রতি যে একটা মহব্বত ভালোবাসা আছে, নিশ্চিত আমার ইসমাইলকে আল্লাহ চাইছে। একবার জোরে বলুন, একবার জোরে হবে না? আর আমাদের বিবিরা পুরো থলি বেঁধে দেয় হাটে যাওয়ার সময়, পঁচিশ হাজারের উপরে যেন উঠো না। কথা বলছেন না কেন? ভেতরে সব সেক্রেটারি বসে রয়েছে, বলে তো এবছর বেশি টাকা খরচ করার দরকার নেই কুরবানিতে, পঁচিশ হাজারের উপরে যেন গরু কিনো না। ঘাম ঝরালো, টাকা ইনকাম করলে মোস্তানি মারছে কে? কথা বলে না।
এই সেক্রেটারি পদ যতদিন না আপনারা বরখাস্ত করবেন, যখন না আপনি ওখান থেকে আউট করবেন, ততদিন আপনি এখনো মুমিন হতে পারেননি। গাল দিচ্ছে বলো, বুঝেছেন না? হড়িয়ে লাগছে গাল দিয়ে। উঠি বললো হসপিটালে ভর্তি হতো, আবার এলো কি করে? ও তো মরিয়ে যাওয়ার দরকার ছিল।
আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম
চলে গেলেন বিবির কাছে, সালাম দিলেন। স্বামীর চেহারা সুরাতের দিকে তাকিয়ে স্ত্রী বুঝতে পেরেছে চিন্তিত। একবার জোরে বলবেন না? আমাদের বিবির আমাদের দেখে মনে মনে করে চিন্তায়, ও তুই কোন গোল্লায় যাবি জেগে যা, আমার দরকার আমার দে, যেখান পারি সেখান যা। কথা বলছেন না কেন?
আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবিকে সালাম দিয়ে বললেন, হাজেরা, ও বিবি হাজেরা, আমি একটা সংবাদ নিয়ে এসেছি তোমার কাছে পরামর্শ করার জন্য। ও বিবি হাজেরা, আল্লাহ কুরবানি দিতে বললেন, আমি দিলাম, দিতে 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 বহু কুরবানি আমি করলাম, এখনো স্বপ্ন দেখতে আমি স্বপ্নটা বুঝে দেখলাম অত্যন্ত কাছের প্রিয় জিনিসটা মানে আমার ইসমাইলকে আল্লাহ চাইছে। ও বিবি হাজেরা, আমি স্বামী যেন আমার সন্তানকে কুরবানি দিতে আমার মনে স্থির করেছি। আল্লাহ নবীর কথা শুনে আম্মা জান হযরতে হাজেরা বলেছিলেন, ও আমার স্বামিনী, আপনি যদি স্বপ্নে আল্লাহর হুকুম আপনি যদি শুনে দেখে থাকে আমার ইসমাঈল আল্লাহর রাস্তায় কুরবানি করছে, আমি মা হাজেরা আল্লাহর জন্য আমার সন্তানকে আমি দিয়ে দিলাম।
একবার জোরে বলে, আল্লাহ বলেছে তো যে নিয়ে যা। চিন্তা করতে পারছেন?
এ নওজোয়ানেরা, সন্তানকে আলেম বানাবে।
সন্তানকে ভালো আলেম বানাবে, সন্তানকে হাফেজ বানাবে, তার মা তার মাসে ছশো টাকা খরচা দিয়ে যদি ভালো আলেম ভালো হাফেজের আশা করো বাবা, কুরবানি করতে পারলে না বাবা, অর্থ দেওয়ার সামর্থ্য আছে, হাজার হাজার টাকা মাসে মাসে দিয়ে এসো, দেড় হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা তার খরচা দিয়ে চলে এসো। আর শিক্ষকদের বলে এসো, আমার ছেলেকে যাকাতের টাকা খাওয়াবেন না, এতিম মিসকিনের মালগুলো খাওয়াবেন না, আমি আমার কুরবানি, আমার জীবনের অর্থগুলো আমি কুরবানি করতে চাই, আমার সন্তান যেন সলিহীন আলেম হয়ে যায়।